আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের চারটা প্রশ্নের বারোটা উত্তর আপনাদের আমি দিব। এই কয়টা জিনিস থেকে বিরত থাকলে কি হবে আর এই কটার সঙ্গে জড়িত থাকলে কি হবে। সে দেখেন, প্রথমত এমন তিনটা জিনিস আছে যে এই তিনটা জিনিস থেকে আপনি কখনো বিরত থাকবেন না। এই তিনটা জিনিসকে আপনি কাজে লাগাবেন। তিনটা জিনিস, যে তিনটা জিনিস ফিরে আসে না, সময়, কথা, সুযোগ। এই তিনটা জিনিস আসলে একবার যদি আপনার জীবন থেকে চলে যায় কখনো ফিরে আসবে না। আর তিনটা জিনিস হারানো ঠিক না। সেই তিনটা জিনিস কি সেটাও আমি আপনাদেরকে বলতেছি। এই তিনটা জিনিস হলো শান্তি, আশা, সততা। এই তিনটা জিনিস আপনি শান্তি, সততা, আশা, এই তিনটা জিনিস কখনো হারানো ঠিক না। তারপরে আরো তিনটা জিনিস, যে তিনটা জিনিস সের কারণে মানুষের পতন অনিবার্য, সেই তিনটা জিনিস হচ্ছে অহংকার, মিথ্যা, হিংসা। অহংকার করা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না, হিংসা করা যাবে না। চার নম্বর, চার নম্বরের তিনটা জিনিস হচ্ছে খুব দামি। এই তিনটা জিনিস বাস্তবে খুব দামি, সেটা হলো ভালোবাসা, আত্মবিশ্বাস, বন্ধুত্ব। আসলে প্রতিটা স্টেপে যে কথাগুলো আমি বললাম, প্রতিটা জিনিসেরই কিন্তু গুরুত্ব আছে। আপনি কখনো যদি আপনি স্বাবলম্বী হতে চান বা কখনো যদি আপনি জীবনে উন্নত কিছু করতে চান, তাহলে এই মোট বারোটা জিনিসকে কখনো দূরে রেখে আপনি কোনো ভালো কাজে সাকসেস হতে পারবেন না। তাই এই বারোটা জিনিসেরই দরকার আছে। বারোটা জিনিসই প্রতিটা ভালো কাজে, প্রতিটা সৎ কাজে আপনাকে সহযোগিতা করবে এবং আল্লাহ তাআলা আপনাকে খুব খুব পছন্দ করবে। আশা করি আমরা সবাই জিনিসটি দেখ শুনবো এবং এই কয়েকটা জিনিস সবাই মেনে মেনে চলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।